সুপ্রিয় সুধী, সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, যে বিষয়টি দুটি বন্ধুপ্রতিম প্রতিবেশী রাষ্ট্র, যারা একে অন্যের উপরে নানানভাবে নির্ভরশীল, কেউ অনেক বেশি আর কেউ সামান্য, কিন্তু এই দুইটা দেশের মধ্যে একটা নির্ভরশীলতা আছে। সে দুটি দেশ হচ্ছে ভারত এবং বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটি যে পর্যায়ে গিয়ে পৌঁছেছে, 1971 সালে মুক্তিযুদ্ধের পর থেকে আজকে পর্যন্ত গত 54 বছরে সবচেয়ে নিম্ন স্তরে। অর্থাৎ আজকে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক রয়েছে সেটা সমস্ত রকমের কূটনীতিক শিষ্টাচার বহির্ভূত আচার আচরণের উপরে ভিত্তি করে রয়ে গেছে। কেমনটা সম্পর্ক আপনি দেখেন, এই বাংলাদেশে ভারত একই নদী, একই আকাশ, একই গ্রাম, একই হৃদয়, মানুষ দেখতে একই রকম, পার্থক্য করা যায় না বাংলাদেশ আর ভারতের মানুষকে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ আর বাংলাদেশের মানুষ। এক কথায় এক ভাষায় কথা বলে, এক রকমের খাদ্য অভ্যাস, এক রকমের গান শোনে, এক রকমের পড়া পড়ে। তাদের মধ্যে যে একটা বন্ধন, এই বন্ধনটা আজকের বা কালকের নয়, হাজার হাজার বছর থেকে বাঙালি ভাষাভাষী ধর্মের বিভিন্ন ধর্মের এই মানুষেরা এই ভূখণ্ডে বসবাস করে। 3000 বছরের আরাধনার পর বাংলা ভাষাভাষী, বিশেষ করে বাঙালির একটা অংশ যারা পূর্ব পাকিস্তানে বসবাস করে, তারা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছে সংগ্রাম করে, আন্দোলন করে। আর সেই সংগ্রাম এবং আন্দোলনে যারা সহযোগিতা করেছে তারা হচ্ছে এই পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গের মানুষ। এই পশ্চিমবঙ্গের মানুষ তথা ভারত, তাদের সহযোগিতায়, তাদের অনুপ্রেরণায়, তাদের সাহায্যে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্ব মানচিত্রে স্থান করে নিয়েছে। আপনারা জানেন, তখনকার পাকিস্তানের সাথে বাংলাদেশ যুদ্ধ করে কুলিয়ে ওঠা কারো সাহায্য ব্যতীত সত্যি দুরূহ একটা বিষয় ছিল। কিন্তু সেই কঠিন কাজটাকে সহজ করার জন্য ভারত তার বর্ডার খুলে দিলেন। 1 কোটি বাঙালিকে পশ্চিমবঙ্গে এই আশ্রয় শিবিরে ঠাঁই দিলেন। শুধু ঠাঁই দিলেন না, তাদের অন্ন, তাদের বস্ত্র এবং তাদের বাসস্থানের ব্যবস্থা করলেন। বাচ্চাদের অনেককে স্কুলে যাওয়ার ব্যবস্থা করে দিলেন।
লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা ভারতে গিয়ে আশ্রয় নিল, ট্রেনিং নিল, খাওয়ার দিল ভারত, রসদ দিল ভারত, অস্ত্র জোগাড় করে দিল ভারত। তারপর সর্বশেষ নিজেদের সেনাবাহিনীকে বর্ডার পাস করিয়ে এই পাকিস্তানি বাহিনীকে পর্যদস্ত করে 16ই ডিসেম্বরে এই বাহিনীকে পরাজয় বরণ করতে বাধ্য করলেন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। তাই ধরে নেওয়া হয়েছিল পৃথিবীতে এখন যে 193টি জাতিসংঘের সদস্যভুক্ত রাষ্ট্র আছে, বাংলাদেশ এবং ভারতের সম্পর্কটি পৃথিবীর যেই কোনো দেশের সাথে তার প্রতিবেশীর সম্পর্কের চাইতে ভালো সম্পর্ক হবে। আপনি কি আমাকে একটি প্রতিবেশী দেশও দেখাতে পারবেন যে দেশটি তার প্রতিবেশীর সাথে যুদ্ধ অংশগ্রহণ করেছিল? পারবেন না, নেই কোথাও। এটি একমাত্র এই ভারতে করেছিল। তাই ভারতের সাথে গোড়া থেকেই আমাদের একটা ভালো সম্পর্ক ছিল এবং ভারতের সাথে আমাদের যে সম্পর্ক, আমাদের যে চুক্তি, আমাদের যে বন্ধন, এই বিষয়গুলা অনেকগুলাই লিখিত। কিন্তু লিখিত চুক্তির বাইরেও ভারতের সাথে বাংলাদেশের কিন্তু একটি অলিখিত চুক্তি ছিল। সেই চুক্তিটি কোনো গোলামি চুক্তি নয়, সেটি কোনো অবৈধ প্রভাব বিস্তার করার বিষয় নয়। শুধুমাত্র একটি কথা ছিল, সেই কথাটি ছিল যে বাংলাদেশ যদি ভারতের শত্রু তালিকাভুক্ত কোনো রাষ্ট্রের সাথে কোনো বিষয়ে কোনো চুক্তিবদ্ধ হয়, কোনো আলাপ আলোচনা করে, ভারতের কনসার্নটাকে যেন তারা একটু রিকগনিশনে রাখে। করতে পারবে না বিষয়টা এমন না, করতে পারবে, কিন্তু ভারতের যে মানে নিরাপত্তা ঝুঁকি, সেই ঝুঁকিটাকে যেন একটু কনসার্নে রাখে। এইরকম একটা আন্ডারস্ট্যান্ডিং কিন্তু বাংলাদেশের সব প্রধানমন্ত্রী, সব প্রেসিডেন্ট, সব রাষ্ট্রপ্রধানের সাথে ভারতের ছিল এবং এটা থাকাটাই ছিল যৌক্তিক। কেননা বাংলাদেশ ভৌগোলিকভাবে এমন একটা জিওগ্রাফিক্যাল সিচুয়েশনের মধ্যে বাংলাদেশ, তার তিন দিক ভারত দিয়ে বেষ্টিত। ভারতের 60টি অঙ্গরাজ্য এই বাংলাদেশকে বেষ্টন করে আছে, যাদের অনেকের সাথে আমার ভাষাগত মিল আছে, সংস্কৃতিগত মিল আছে, ঐতিহ্যগত মিল আছে, আবার কারো কারো সাথে নেই। কিন্তু তারপরেও হাজার হাজার বছর থেকে বাংলাদেশের এই প্রতিবেশী মানুষগুলো বসবাস করে এসছে নিজের মতো করে সবাই। তো 1971 সালের পর থেকে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হলো 75-এ, তখন এই কূটনীতিক সম্পর্কটা একটা টানাপোড়েনের মধ্যে যায়। কিন্তু জিয়াউর রহমান সাহেব ক্ষমতা আসার পর আস্তে আস্তে ভারতের সাথে তার সম্পর্কটা ঘনিষ্ঠ হয়ে যায়, যার কারণে ভারত সেই যাত্রায় আবার বাংলাদেশের সাথে সম্পর্কটাকে জোড়া দিয়ে ফেলে। এরশাদ ক্ষমতায় আসার পর সম্পর্কটি মোটামুটি ভালোই ছিল। এরশাদের সাথে ভারতের সম্পর্ক ভালো ছিল বললেই মানে বললেই চলে। কেননা বাংলাদেশে উন্নয়নের যে ধারা, এই উন্নয়নের ধারাটি প্রথম এরশাদের আমলে হয়েছিল। 9 বছর ক্ষমতায় ছিলেন, ভারত পাশে ছিল বলেই এরশাদের পক্ষে বাংলাদেশের অনেক উন্নয়ন করা সম্ভব হয়েছিল। তারপর জিয়াউর রহমানের দল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 91 সালে যখন ক্ষমতায় আসে, ভারতের বিরুদ্ধে অনেক হম্বিতম্বি করলেও যে 5 বছর তিনি ক্ষমতায় ছিলেন, ভারতের সাথে কিন্তু একটি সুন্দর ভালো একটি সম্পর্ক তিনি রক্ষা করে চলেছেন। তারপর 96 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, ভারতের সাথে সম্পর্কটি আরও অন্য উচ্চতায় যায় এবং আমরা আমাদের দেশের যে দীর্ঘদিনের সমস্যা, পার্বত্য শান্তি ছিল না, এখানে একটা ইস্যু ছিল যে পাহাড়িরা বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে গিয়ে ট্রেনিং নিয়ে এসে বাংলাদেশে যুদ্ধ করত। তো ভারতের তখন সম্ভবত I K Gujral বা দেবেগৌড়া এরকম কোনো একজন সরকার প্রধান ক্ষমতায় ছিলেন, আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না, তবে ডেফিনেটলি দুইজনের একজন। তো ওই সময়ে ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক থাকার কারণে ভারত সরকার গ্যারান্টি দিয়েছিল যে ভারতের ভূখণ্ড বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার হতে ভারত কখনো দেবে না। তারপরে কিন্তু পাহাড়িদের সাথে 1998 সালে একটি চুক্তি হয়, যেই চুক্তির ফলে বাংলাদেশের সকল নাগরিকের জন্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এই অঞ্চলটি উন্মুক্ত হয়ে যায় এবং বিদেশি পর্যটকরাও সেখানে যেতে পারে। এর আগে নিজের দেশ হলেও বিদেশিরা বা বাংলাদেশের সব নাগরিক সেখানে যেতে পারত না। তো ভারতের সাথে সম্পর্ক ভালো হওয়ার কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, খালেদা জিয়া এবং এরশাদ বাংলাদেশে উত্তরোত্তর উন্নয়ন কাজ সাধিত করেছে এবং ভারতের সাথে সব সময় একটা ভালো সম্পর্ক ছিল। বাংলাদেশ যখনই কোনো কাজ করেছে যেটা ভারতের স্বার্থ বিরোধী, সেখানে ভারতের কনসার্নটা বাংলাদেশ সবসময় মাথায় রেখেছে। কারণ আমার প্রতিবেশী যদি এমন কোনো কাজ করে যেটা আমার জন্য ক্ষতিকর, সেটা কনসার্ন থাকাটা শুধু কূটনীতিক বিষয় না, এটা ভদ্রতা বোধ এবং মানবতা বোধ এবং এটা স্বাভাবিক একটা রেওয়াজ। তো এখন এই ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর 2024 সালের 8ই অগাস্ট, সেই থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটি আস্তে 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 নিচে নামতে শুরু করে। নিচে নামতে নামতে এমন একটা জায়গায় গিয়েছে যে পাকিস্তানের সাথে সম্পর্কটি আকাশচুম্বী হয়ে গেছে। গত কয়েক মাসে এই ডক্টর ইউনূসের সময়ে পাকিস্তানের দুইজন মন্ত্রী, টপ লেভেলের মন্ত্রী বাংলাদেশে এসে সফর করে গেছেন এবং তাদের সাথে একাধিক একাধিক চুক্তিও সম্পাদিত হয়েছে। এখন এই চুক্তিগুলোর মধ্যে একটি চুক্তি হচ্ছে পাকিস্তানের কূটনীতিক সম্পর্কিত কোনো মানুষ বাংলাদেশে আসতে কোনো ভিসা লাগবে না, ঢাকাতে আসলেই ভিসা দিয়ে দেওয়া হবে। এটি ভারতের জন্য একটি কনসার্ন, কারণ পাকিস্তান যখন কোনো জঙ্গিকে ভারতে আক্রমণের জন্য পাঠায়, ভারতের বিদ্রোহীদের বা বিচ্ছিন্নতাবাদীর কাছে অস্ত্র দিয়ে পাঠায়, তখন তারা কিন্তু পাকিস্তানের দূতাবাসের এই কর্মকর্তা হিসাবেই বা দূতাবাসের লোক হিসাবেই বাংলাদেশে আসে। এবং আপনারা একটা জিনিস জানেন, যদি কাউকে এরকম ভিসা দেওয়া হয় তাহলে তার আসাটা খুব সহজ হয়ে যায়, যার ফলে ভারত শঙ্কিত যে এইভাবে কদিন আগে আমরা পেহেলগাম নাকি হামলা দেখেছিলাম কাশ্মীরে, এই ভারতে এসে পাকিস্তানি জঙ্গিরা এই হামলা করেছে। আমরা লস্করে তৈয়বা এবং জৈশে মুহাম্মদের মতো দলকে ভারতে হামলা করতে দেখেছি। সুতরাং ভারতের এগুলোতে কনসার্ন। সাম্প্রতিক সময়ে গতকাল এবং আজকে ভারতকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি জানিয়েছে যে ভারতের দিল্লিতে এবং কলকাতায় বাংলাদেশ আওয়ামী লীগের একটি কি করেছে, অফিস করে নাকি তারা বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড চালিয়েছে। ভারত এটা বন্ধ করার জন্য, মানে বাংলাদেশ ভারতকে এটা বন্ধ করে দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছে। ভারত সরকার সাংবাদিকদেরকে ক্লিয়ারলি বলেছে, বাংলাদেশের কোনো নাগরিক ভারতে কোনো অফিস খুলে ভারত বিরোধী অথবা অন্য কোনো রাষ্ট্রবিরোধী চক্রান্ত বা কর্মকাণ্ডে লিপ্ত নেই, এটি মিথ্যা। তার মানেটা একটা জিনিস বোঝেন, কূটনীতিক যে বিষয়গুলা, ভারতের কাছে এই যে দাবিটা করলো, বাংলাদেশের কোনো অফিস, মানে আওয়ামী লীগের কোনো অফিস দিল্লিতে নেই, আওয়ামী লীগের কোনো অফিস কলকাতায় নেই। হ্যাঁ, মৃত্যুর ভয়ে, মবের ভয়ে, সন্ত্রাসীদের ভয়ে, চাঁদাবাজদের ভয়ে, মৌলবাদীদের ভয়ে ভারতে বাংলাদেশ আওয়ামী লীগের অনেক মানুষ আশ্রয় নিয়েছে। তারা আশ্রয় নিবে, এটা স্বাভাবিক, কারণ বাংলাদেশে 2024 সালের 24-এর আগস্ট মাসে যেই সরকারটি আসে, যারা ক্ষমতায় আসে, তারা ক্লিয়ারলি is, Taliban এবং পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর সরাসরি মদদে বাংলাদেশের ক্ষমতায় বসেছে এবং তারা পাকিস্তানি রাষ্ট্রের পারপাস সার্ভ করার জন্য, মৌলবাদী চিন্তা চেতনার সরকার বাংলাদেশে কায়েম করার জন্য এবং 1971 বিরোধী যে গোষ্ঠী বাংলাদেশে ছিল সেই গোষ্ঠীকে ক্ষমতায় আনার জন্য, ভারতকে অস্থিতিশীল করার জন্য, ভারতের যে সীমান্ত আছে সেই সীমান্তকে অস্থিতিশীল করার জন্য এবং জঙ্গিবাদকে উস্কে দেওয়ার জন্য এই বাংলাদেশের ক্ষমতায় বসেছে। সুতরাং ভারত এখন চিন্তা করছে যে বাংলাদেশের সাথে আদৌ কূটনীতিক সম্পর্ক রাখবে কিনা। ভারত বাংলাদেশের সাথে স্থলপথে যে বাণিজ্য ছিল তার বেশিরভাগই বন্ধ করে দিয়েছে। আকাশপথে ভারতকে ইউজ করে বাংলাদেশ যে রপ্তানি করত সেটাও বন্ধ করে দিয়েছে। এখনো মাত্র নদীপথে কিছু ব্যবসা বাণিজ্য প্রচলিত অবস্থায় আছে। এছাড়া ভারতের সাথে ব্যবসা এবং বাণিজ্য বাংলাদেশ সর্বকালের সর্বনিম্ন পর্যায়ে আছে আজকে, এখন এই ইউনূস সরকারের কারণে, ইউনূস সরকারের কারণে বা ইউনূস সরকারের অধীনে। এর মূল কারণটা কি? এর মূল কারণটি হচ্ছে বাংলাদেশে যে সরকার আছে তারা কিন্তু বাংলাদেশের এজেন্ডা নিয়ে কাজ করছে না। এই সরকার কিন্তু গণতান্ত্রিক, মানবিক, রুল অফ ল, প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক এবং অসাম্প্রদায়িক চেতনা নিয়ে কাজ করছে না। এই সরকার মূলত কাজ করছে পাকিস্তানের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করা এবং 1971 সালে যে পরাজিত শক্তি, সেই শক্তিকে বাংলাদেশের ক্ষমতায় নিয়ে আসা। 1971 সাল যখন বলি তখন আপনি বুঝবেন বাংলাদেশের সাথে পাকিস্তানের যুদ্ধ, পাশাপাশি পাকিস্তানের সাথে ভারতেরও যুদ্ধ। সেই যুদ্ধে পাকিস্তান পরাজিত হয়েছিল আর বাংলাদেশ ভারত জয়লাভ করেছিল, যার কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে যে সরকারটি আছে, যারা আছে, প্রতিদিন আপনি দেখবেন বাংলাদেশের মুক্তিযুদ্ধকে তারা আক্রমণ করছে, বাংলাদেশের আওয়ামী লীগকে তারা আক্রমণ করছে, বঙ্গবন্ধুকে আক্রমণ করছে। কতজন সৈন্য মারা গিয়েছে, কতজন জনগণ মারা গিয়েছে, যেই ইতিহাস 1971 সালের পর 54 বছরে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে সেটিকে ধরে টান দিচ্ছে। কাদেরকে দিয়ে? ওই যে রাস্তায় বসে বসে যারা ক্যাম্বাসারের বড়ি বিক্রি করত তাদেরকে দিয়ে, যে ছাগলের লাদি বিক্রি করে 250 শিশুকে হত্যা করেছে তাদেরকে দিয়ে। এখন বাংলাদেশ সরকার বাংলাদেশ চালায় না, বাংলাদেশ সরকার এখন মাফিয়ারা চালায়, মৌলবাদী গোষ্ঠীরা চালায়। বাংলাদেশে যেসব মানুষ সাইড লাইনে ছিল, যারা এই দুইটা পয়সার জন্য ওয়াজ করে খেত, তারা এখন বাংলাদেশের সরকারকে ডিকটেশন দেয়, বাংলাদেশ সরকার সেই মতো কাজ করে। তাহলে এখন কি দাঁড়াচ্ছে? ভারত যে বিষয়টা নিয়ে কনসার্ন, যে পানি আসে ভারত থেকে তিস্তা নদীতে। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তিনি বলেছিলেন যদি কোনো বাঁধ আমরা দিতে হয় তিস্তা নদীতে, সেটা ভারতের সহযোগিতায়, ভারতের মাধ্যমে আমরা দিব। কিন্তু এই ইউনূস সরকার এসে এখন চায়নার সাথে নতুন করে কাহিনী করছে। এর কারণটা কি? এর কারণ অন্য জায়গায়। পাকিস্তান এবং চায়না ফ্যাক্ট, এই চায়নাকে যদি আনা যায় তাহলে পাকিস্তানের লাভ, এবং ভারতকে যত দূরে রাখা যায় ততই তাদের লাভ। তাই মনে হচ্ছে ভারত বাংলাদেশের সাথে তার কূটনীতিক যে সম্পর্ক সেটি পার্মানেন্টলি ছিন্ন করে ফেলতে পারে। ফর the time being, ঠিক পার্মানেন্টলি বলবো না, কেননা বাংলাদেশ সরকার যা করছে, এই সপ্তাহেও বাংলাদেশে পাকিস্তানের দুইজন মন্ত্রী আসবে, কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হবে। যেই দেশটি আমাদের শত্রু লিস্টেড এবং সেই রাষ্ট্রটি এখন আমাদের এক নম্বর বন্ধু হয়ে যাচ্ছে। তাইলে বোঝেন, বাংলাদেশ কিন্তু অন্যদিকে মোড় নিচ্ছে। উপরের দিকে যাওয়ার কথা ছিল, এখন গিরিখাতের দিকে যাচ্ছে। বাংলাদেশের সব সেক্টর এখন অবহেলিত, বাংলাদেশের সমস্ত সেক্টর এখন নিচের দিকে। ব্যবসা বাণিজ্য, বৈদেশিক আয়, মানে আমাদের ইনকাম, আমাদের মানুষের মাথাপিছু আয়, মানুষের যে গড় যে আয়, সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। বাংলাদেশ এমন কোনো একটি সেক্টর নাই যে সেক্টরে উন্নতি করছে। 24 বিলিয়ন ইউএস ডলার নাকি আমাদের পররাষ্ট্র, আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। শেখ হাসিনার সময় এটা 48 হয়েছিল, যখন তিনি ক্ষমতার থেকে যান তখন 20। তাহলে দেখেন, এটা নতুন কোনো কাহিনী না। বাংলাদেশটাকে এটা জাহান্নাম বানিয়ে ফেলছেন। বাজারে যান কোনো সুস্থতা নেই, পুলিশে যান কোনো শৃঙ্খলা নেই, সচিবালয়ে যান কোনো শৃঙ্খলা নেই, স্কুল কলেজগুলোতে কোনো পড়া নেই, মারপিট আর মারপিট, যেখানেই যাবেন দেশটি ধ্বংসের দিকে। তাই দেখা যাচ্ছে অদূর ভবিষ্যতে বাংলাদেশে একটি গৃহযুদ্ধ লেগে যেতে পারে। ভারত এখন মনে করে যে বাংলাদেশে হয়তো তারা অদূর ভবিষ্যতে তাদের যে মন্ত্রণালয়টি রয়েছে, মন্ত্রণালয় না বলবো না, এমবেসিটি রয়েছে, সেটিও তারা রাখবে কিনা, হাইকমিশনটি রাখবে কিনা, সেটি এখন বড় প্রশ্ন। মনে হয় এই দুটি প্রতিবেশী, তাদেরকে নতুন করে ভাবতে হবে। নতুন করে না ভাবলে এই দুটি রাষ্ট্রের সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে আমরা জানি না। আর বাংলাদেশের কপালেই বা কি আছে? ভারতের সাথে লড়াই করে কতদিন এই বাংলাদেশ টিকে থাকবে? তার সমাজ, তার অর্থনীতি, তার রাজনীতি এবং তার সমাজনীতি। আমার মনে হয় বাংলাদেশ যদি এখনই এই সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা না করে, এ দেশ ধ্বংসের সর্বশেষ জায়গায় পৌঁছে যাবে। আমার সোনার বাংলা বেঁচে থাকুক, উন্নত হোক, সুষ্ঠু হোক। চাই আমরা ভারতের বন্ধুত্ব, ভারতের সহযোগিতা। তা না হলে এ দেশ মৌলবাদ, সন্ত্রাস এবং জঙ্গিবাদে একটা জাহান্নামে পরিণত হবে। সেদিন মনে হয় আর বেশি দূরে নয়। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ইস্যুতে, অন্য কোনো বিষয় নিয়ে।